আসসালামু আলাইকুম। আপনি যদি সৌদি আরব নতুন এসে থাকেন অথবা নতুন আসার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন, এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আরবিতে কথা বলতে হলে অবশ্যই এই শব্দগুলো মুখস্থ করে রাখতে হবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং বেশ কিছু শব্দ মাথায় রাখুন, তাহলে হয়তোবা সামনে যখন কথা বলবেন তখন এই শব্দগুলো প্রয়োজন পড়বে এবং সহজে কথা বলতে পারবেন। তো চলুন দেরি না করে মূল কাজ শুরু করা যাক। তো এই শব্দগুলো কতটা গুরুত্বপূর্ণ তা যদি এই ভিডিওটি একটু মন দিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখার পরে ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার নতুন কোনো প্রবাসী বন্ধুকে শেয়ার করে দিবেন। দেখেন, আমরা সর্বপ্রথম কথা বলতে গেলে এই শব্দগুলো অবশ্যই প্রয়োজন পড়ে, যেমন আমি, তুমি, সে, তারা, কোথায়, কিভাবে, আসবে, যাবে, এই শব্দগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। তাই এই শব্দগুলোর আরবি আমরা খুবই মন দিয়ে শেখার চেষ্টা করব। আনা অর্থ কি আমি এবং আন্তা অর্থ আপনি। দেখেন, আমি, আপনি, এবার ইনতে অর্থ তুমি, যদিও শব্দটি এখানে দেওয়া হয়নি। ইনতে এর বাংলা হচ্ছে কি তুমি। তো দেখেন, এই যে আনা অর্থ কি আমি, যদি আপনি আপনার বন্ধুদের সাথে বলেন যে আমি ওখানে আসব বা আমি কি আসব, তাহলে এর আরবি কি? আনা এস ইজি অর্থ কি আমি কি আসব, বা আনা এস ইজি হুনাক এর বাংলা কি আমি কি ওখানে আসব। তো দেখেন, এখানে আনা অর্থ আমি, এস অর্থ কি এবং হুনাক অর্থ ওখানে, ইজি অর্থ কি আসব। ইজি এর বাংলা হচ্ছে কি আসবো বোঝায়, আবার আসবেন বা আসতেছি, মূলত সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করতে হবে। এক একটা শব্দের বিভিন্ন রকমের অর্থ দাঁড়ায়। তো আনা অর্থ আমি, আন্তা অর্থ কি আপনি। এবারে দেখেন, আপনি কি আসবেন, তাহলে কি হবে আন্তা এস ইজি, আপনি কি আসবেন বা আপনি কি ওখানে আসবেন, আন্তা এস ইজি হুনাক, আপনি কি ওখানে আসবেন। অথবা বলতে পারেন যে আপনি একটু এদিকে আসেন, তাহলে এর আরবি কি হবে? তো আন্তা অর্থ আপনি, এটা তো জেনে গেছেন। এবারে এর সাথে মাত্র দুই থেকে তিনটি শব্দ যোগ করুন, যেমন আপনি একটু এদিকে আসেন, তাহলে কি হবে? আন্তা সোয়াইয়া তাল মিন্নি। তো দেখেন এই যে একটু আগে বললাম যে ইজি অর্থ আসবেন বা আসেন বা আসতেছে এরকমের, কিন্তু আবার এই যে আন্তা অর্থ আপনি, সোয়াইয়া অর্থ কি একটু, তো আন্তা সোয়াইয়া আপনি একটু, তাল মিন্নি অর্থ কি এদিকে আসেন, তো তাকে কিন্তু আপনি ডাকতেছেন, তো সেক্ষেত্রে তাল শব্দটি ব্যবহার করা হয়। তাল অর্থ কি আসো বা আসেন। আবার যদি যে আসবেন মানে তাকে যদি বলেন যে আপনি কি আসবেন, তখন কিন্তু ইজি শব্দটি ব্যবহৃত হয় বা হবে। তাই মাথায় রাখবেন তাল অর্থ আসো, তো আন্তা সোয়াইয়ে তাল মিন্নি অর্থ কি আপনি একটু এদিকে আসেন। তো এখানে আন্তা অর্থ আপনি, সোয়াইয়ে অর্থ কি একটু, এবং তাল অর্থ আসো, মিন্নি অর্থ কি দিকে বা এদিকে বা ওদিকে, সিচুয়েশন অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। তো মিন্নি অর্থ কি এই দিক, আবার যদি বলেন যে মিন্নি মিন্নি বা মিন্না মিন্না অর্থ কি এই দিক ওই দিক, মিন্না মিন্না এর বাংলা কি এই দিক ওই দিক। এরপর আছে নাহনু অর্থ কি আমরা, নাহনু এর বাংলা হচ্ছে কি আমরা, যেমন আমরা যাব, নাহনুরো আমরা যাব। এরপর আছে নাআম, এর বাংলা হচ্ছে জি অথবা হ্যাঁ। আমরা অনেক সময় আইয় শব্দটি ব্যবহার করে থাকি। যদি কিছু বলে যে আইয় অর্থ কি হ্যাঁ অথবা জি, আবার নাআম এর বাংলা হচ্ছে জি অথবা হ্যাঁ। এই দুটো শব্দর যে কোনো একটি ব্যবহার করলেই হয়, তবে আইয় শব্দটি বেশি প্রচলিত। তো এরপর আছে কি ওয়েন অর্থ কি কোথায়, যেমন when rho কোথায় যাও, ইনতে when rho তুমি কোথায় যাও, অথবা আন্তা when rho আপনি কোথায় যান বা আপনি কোথায় যাইতেছেন। তো দেখেন আন্ত অর্থ কি আপনি, এটা তো জেনেই গেছেন, এবং ওয়েন অর্থ কোথায়, রো অর্থ কি যাওয়া, মূলত যাওয়া এর বাংলা হচ্ছে কি রো। আন্তা when rho আপনি কোথায় যান। এরপর আছে কি তাআল অর্থ কি এসো। দেখেন একটু আগে কিন্তু এই শব্দটি বলছিলাম, তাআল এর বাংলা হচ্ছে কি এসো বা আসো বা আসেন। এরপরে রো অর্থ কি যাও, দেখেন এটাও কিন্তু এইমাত্র বলছি। এরপরে কেইফ অর্থ কিভাবে, কেইফ এর বাংলা কি কিভাবে। আবার যদি বলেন যে ইনতে কেফ হাল অর্থ কি তুমি কেমন আছো, তো সেই ক্ষেত্রে কেফ হাল যদি একই সাথে বলেন তাহলে কি হবে কেমন আছো। আবার যদি বলেন যে শুধু কেইফ তাহলে হবে কিভাবে। আসলে বিভিন্ন শব্দ বিভিন্ন রকমের অর্থ দাঁড়ায় যেগুলো সিচুয়েশন অনুযায়ী। বেশ কিছু এই যে শব্দ এবং অর্থগুলো এগুলো যদি বেশি না, আমি এটা বলতে পারি যে আশি থেকে একশোটি শব্দ এবং অর্থগুলো যদি মুখস্থ থাকে তাহলে অলরেডি আপনি নিজে নিজেই বাক্য তৈরি করে কথা বলতে পারবেন খুবই সহজে।
যদি বিশ্বাস না হয় আপনি জাস্ট অল্প কিছু শব্দ মাথায় রেখে নিজে নিজে চেষ্টা করুন, দেখবেন অটোমেটিক মানে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না যে কতদূর এগিয়ে গিয়েছেন। তো এরপর আছে মালানা, এর বাংলা হচ্ছে কি আমার। আবার হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। হাগ্গি অর্থ আমার, মালানা অর্থ আমার। তো এরপর আছে লাকাইদা অর্থ কি আমাদের। আমাদের এর আরবি কি লাকাইদা। যদি বলেন যে আমাদের সাথে চলো, তাহলে কি হবে? লাকাইদা সাওয়া সাওয়া রো, এর বাংলা কি আমাদের সাথে চলো বা আমাদের সাথে যাও এরকমের বোঝায়। তো আবার এটাও বলতে পারেন যে লাকাইদা সাওয়া সাওয়া এমসি অর্থ কি আমাদের সাথে চলো অথবা আমাদের সাথে হাঁটো। মূলত লাকাইদা অর্থ আমাদের এবং এমসি অর্থ কি চলো বা হাঁটো এবং সাওয়া সাওয়া অর্থ কি সাথে অথবা সাথে সাথে। মূলত সিচুয়েশন অনুযায়ী যেরকমের মানে ব্যবহার হয়। তো লাকাইদা এর বাংলা জানতে পারলাম আমাদের। এরপর হচ্ছে ইন্দি অর্থ কি আমার কাছে। তো দেখেন একটু আগে কিন্তু জানতে পারলাম মালানা অর্থ আমার। যদি সিঙ্গেল শব্দটি আমার এর আরবি জানতে চান তাহলে হাগ্গি অথবা মালানা দুটো যে কোনো একটি ব্যবহার করবেন। এবং যদি একই সাথে বলেন যে আমার কাছে, দেখেন এই উপরের শব্দটা দিয়েও এই আমার কাছে শব্দটি বানানো যায়, মানে বাক্য তৈরি করা যায়। যেমন মালানা গেরিব আমার কাছে, মাফি অর্থ কি নাই, আমার কাছে নাই। তো বলতে পারেন যে আমার কাছে টাকা নাই, তখন কিন্তু এরকমেরও বলতে পারেন যে মালানা গেরিব মাফি ফুলুস অর্থ কি আমার কাছে টাকা নেই, বা হাগ্গি গেরিব মাফি ফুলুস অর্থ কি আমার কাছে টাকা নেই, বা এক কথায় বলতে পারেন ইন্দি মাফি ফুলুস খালাস, আর কোনো কথা নেই, আমার কাছে টাকা নাই। তো ইন্দি অর্থ কি আমার কাছে এবং মাফি ফুলুস অর্থ কি টাকা নাই। তো অবশ্যই এইটাই বলবেন সংক্ষেপে যে ইন্দি অর্থ কি আমার কাছে, মাফি ফুলুস টাকা নাই, বা এই জিনিসটা নাই বা ওই জিনিসটা নাই। এরপর আছে লাকুম অর্থ কি তোমাদের। লাকুম এর বাংলা কি তোমাদের। অথবা আপনি বলতে পারেন যে তোমাদের সাথে আমি যাব, তাহলে কি হবে লাকুম সাওয়া সাওয়া আনারো অর্থ কি তোমাদের সাথে আমি যাব। তো লাকুম অর্থ তোমাদের, সাওয়া সাওয়া অর্থ কি সাথে বা সাথে সাথে, এবং আনারো অর্থ কি আমি যাব, আনা অর্থ আমি, রো অর্থ যাব। আশা করি বুঝতে পারছেন। এরপরও হয়তো বা কোনো কোনো জিনিস যদি না বুঝে থাকেন কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আছে আতামান্না অর্থ কি আশা করি। আতামান্না এর বাংলা কি আশা করি, জাস্ট এটা বেশি প্রয়োজন হবে না। এরপর আছে তাবদিল অর্থ কি পরিবর্তন করা। পরিবর্তন করা এর আরবি কি তাবদিল। যে কোনো জিনিস পরিবর্তন করা এর আরবি কি তাবদিল। যেমন এটা পরিবর্তন করে দাও বা এটা পরিবর্তন করো।
তাহলে কি বলবেন যে হাদা তাবদিল চৌই অর্থ কি এটা পরিবর্তন করো। হাদা অর্থ এটা বা এই বা এইটা, এবং তাবদিল অর্থ কি পরিবর্তন করা। তো চৌই অর্থ করা, চৌই শব্দটি ব্যবহার না করলেও হয় করলেও হয়, শুধু বলতে পারেন হাদা তাবদিল অর্থ কি এইটা পরিবর্তন করো। এরপর হচ্ছে কি তাখের অর্থ কি দেরি করা। তাখের অর্থ মূলত দেরি, যেমন ইনতা লেশ তাখের অর্থ কি তুমি এত দেরি করো কেন। ইনতে অর্থ তুমি, লেশ অর্থ কেন, তাখের অর্থ কি দেরি বা দেরি করা। এরপর আছে কোনটি, এর আরবি কি আল্লাতি। আল্লাতি এর বাংলা হচ্ছে কোনটি। এরপরে আছে মাকান, এর বাংলা কি জায়গা। জায়গা বা জমি এর আরবি কি মাকান। ওয়াকগেফ অর্থ দাঁড়ানো, দাঁড়ানো এর আরবি হচ্ছে ওয়াকগেফ। তো দেখেন হয়তোবা বলতে পারেন যে তুমি দাঁড়াও, তাহলে বলবেন যে ইনতে ওয়াকগেফ অর্থ কি তুমি দাঁড়াও, বা আন্তা ওয়াকগেফ অর্থ কি আপনি দাঁড়ান। এরপর আছে এর ছাল অর্থ কি পাঠাও। এই পাঠাও বা পাঠানো এর আরবি আরও একটি আছে যেটা হলো কি ওয়াদ্দি। ওয়াদ্দি এর বাংলা হচ্ছে পাঠাও বা পাঠানো, এবং এর ছাল অর্থ পাঠাও বা পাঠানো। তো আপনারা অবশ্যই ওয়াদ্দি শব্দটি ব্যবহার করবেন। এই ওয়াদ্দি শব্দটি একটু বেশি প্রচলিত এবং সহজও। এরপর হচ্ছে মাগাদি অর্থ কি মালপত্র। মালপত্র এর আরবি কি মাগাদি, অথবা আমরা অনেক সময় সামান শব্দটি ব্যবহার করে থাকি যে সামান। এরপর আছে কি মুস্তাহিল অর্থ কি অসম্ভব। অসম্ভব এর আরবি কি মুস্তাহিল। অনেক সময় এই শব্দটি প্রয়োজন পড়ে, যদি একটু মাথায় রাখবেন। এরপর আছে ফাহাম অর্থ কি বুঝেছেন, বোঝা বা বুঝেছেন এর আরবি কি ফাহাম। আবার মালুম অর্থ কিন্তু বোঝা বা জানি, মানে বুঝেছি বা জানি বা জানো, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই মালুম শব্দটি ব্যবহার করা হয়, যদিও এখানে নেই। যেমন আনা মালুম আমি বুঝি, বা ইনতে মালুম তুমি বুঝেছো বা তুমি বুঝো, এরকমের। তো যদি বলেন অনেক কথা বলার পরে যে বুঝেছেন বা বুঝেছো, তখন কিন্তু এই শব্দটি ব্যবহার করা হবে যে ফাহাম অর্থ কি বুঝেছেন। এরপরে কাম হিসাব অর্থ কি কত হয়েছে, কত হয়েছে এর আরবি কি কাম হিসাব। মূলত কাম অর্থ কি কত এবং হিসাব অর্থ কি হয়েছে। আবার হিসাব এর বাংলা হিসাব বোঝায়, হিসাব এর আরবি কি হিসাব। তো একই সাথে যদি বলেন যে কাম হিসাব মানে কি কত হয়েছে। তো এরপর আছে কি ইকদার, এর বাংলা কি সম্ভব অথবা পারা। যেমন আনা মাইকদার অর্থ কি আমি পারবো না, বা ইনতে ইকদার তুমি পারবে বা তোমার পক্ষে সম্ভব, এরকমের কিন্তু বোঝায়।
তো মাই অর্থ না, আবার মো অর্থ না, আবার মাফি অর্থ নেই অথবা না বোঝায়। মনে রাখবেন, মো বা মাই বা মাফি বা লা এই শব্দগুলোর অর্থ না বোঝায়, মানে সিচুয়েশন অনুযায়ী ব্যবহার হয়। এরপর আছে শুনো অথবা এস, এর বাংলা কি? শুনো অথবা এস এর বাংলা হচ্ছে কি কি। এরপরে এ বি অর্থ কি লাগবে অথবা দরকার। এ বি এর বাংলা কি লাগবে অথবা দরকার, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, মাথায় রাখবেন। যেমন হাগ্গি এবি অর্থ কি আমার লাগবে বা আমার দরকার। দেখেন মালানা অর্থ আমার বা হাগ্গি অর্থ আমার, প্রথম কিন্তু আলোচনা করছিলাম। আসলে এই যে ভিডিওগুলো হয়তোবা সম্পূর্ণ শুনলে বিভিন্ন দেখেন এই যে আমার লাগবে বা আমার দরকার, এই আমার শব্দটি হয়তোবা আপনার মনে নেই। তো আমি এখন যেহেতু বলে দিয়েছি, তো আশা করি এই থেকে আপনার এই শব্দটি মানে অর্থটা মুখস্থ হয়ে গেছে এবং শব্দটি যে হাগ্গি অর্থ কি আমার অথবা মালানা অর্থ কি আমার। যেমন হাগ্গি এবি অর্থ কি আমার লাগবে বা আমার দরকার। সাই অর্থ দ্রব্য অথবা কিছু। আসলে দেখেন এই সাই এর আরও একটি অর্থ আছে যার বাংলা হচ্ছে চা। যেমন সাই জিপ অর্থ কি চা দাও। আবার সাই অর্থ বস্তু অথবা দ্রব্য। এখানে মূলত শিন এবং সিন এর পার্থক্য, যদিও এখানে আরবি দেওয়া হয়নি। এরপর আছে লাজেম, এর বাংলা কি অবশ্যই। তো যদি বলেন যে অবশ্যই লাগবে তাহলে কি লাজেম আবগা। তো আমি একটু আগে বলতে এটা ভুলে গিয়েছি যে আবগা অর্থ লাগবে, আবার এবি অর্থ লাগবে অথবা দরকার, মানে বিভিন্ন অর্থের বিভিন্ন রকমের শব্দ হয়। আবার একটা শব্দের বিভিন্ন রকমের অর্থ হয়, আবার বিভিন্ন রকমের অর্থের একটা শব্দ হয়। তো আবগা অর্থ লাগবে অথবা দরকার বা প্রয়োজন, আবার এবি অর্থ লাগবে অথবা দরকার অথবা প্রয়োজন। তো মূলত এবি এর বাংলা হচ্ছে কি দরকার এবং আবগা এর বাংলা হচ্ছে লাগবে। এই দুটো মাথায় রাখবেন, আর কিছুই না। তো লাজেম অর্থ কি অবশ্যই জানতে পারলাম, অবশ্যই এর আরবি কি লাজেম। এরপরে আকিদ অর্থ কি নিশ্চিত। আকিদ অর্থ কি নিশ্চিত। যেমন আনা আকিদ, আমি নিশ্চিত এই কাজটি পারবো, হাদা সুগল ইকদার। আনা আকিদ হাদা সুগল ইকদার, আমি নিশ্চিত এই কাজটি পারবো। তো যাই হোক, এরকমের লংভাবে যে কথা বলবেন সেই ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। হয়তোবা এখানে মূলত ছোট ছোট যে শব্দগুলো প্রয়োজন সেই শব্দ নিয়েই কিন্তু আজকে ভিডিওটি। তারপরও এই সব শব্দগুলো দিয়ে মানে ছোট ছোট বাক্য তৈরি করে মানে বুঝিয়ে দিতেছি এই জন্য যেন আপনার মাথায় ঢুকে, আর কিছুই না।
এরপর আছে কি হুয়া নাদি অর্থ কি তাকে ডাকো। এখানে মূলত হুয়া অর্থ সে অথবা তাকে, হুয়া এর বাংলা সে অথবা তাকে বোঝায়, এবং নাদি অর্থ কি ডাকা বা ডাকো। তো হুয়া নাদি অর্থ কি তাকে ডাকো। তো এরপর আছে মুমকিন অর্থ কি সম্ভবত, সম্ভবত এর আরবি কি মুমকিন। তো এখানেই কিন্তু সর্বপ্রথম বলছিলাম যে সম্ভব এর আরবি কি ইকদার, আবার ইকদার এর বাংলা সম্ভব অথবা পারা বা পারবো। তো দেখেন এই সম্ভব এবং সম্ভবত দুটো কিন্তু একটু আলাদা। তো এখানে মুমকিন মাফি, যেমন মুমকিন মাফি অর্থ কি সম্ভবত নাই, হাদা মুমকিন মাফি এটা সম্ভবত নাই, অথবা বলতে পারেন হাদা মুমকিন মৌজুদ বা হাদা মুমকিন ফি অর্থ কি এটা সম্ভবত আছে। তো মাথায় রাখবেন মাফি অর্থ নেই, এবং যদি বলেন যে আছে তাহলে এর আরবি কি ফি, ফি অর্থ আছে, অথবা মৌজুদ, মৌজুদ অর্থ আছে। তো আসলে এরপর যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন, রিপ্লাই দিয়ে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসুন এবারে বেশ কিছু শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নামসমূহ জেনে নিই। আইনুন বা আইন এর বাংলা কি চোখ, চোখ এর আরবিতে আমরা বলে থাকি আইনুন বা আইন। এবারে উজনুন অর্থ কান, কান এর আরবি উজনুন। আনফুন বা আনপুন, অনেকে আনপুনও বলে বা আনফুনও বলে, এর বাংলা কি নাক। খাদ্দুন অর্থ গাল, শাআর এর বাংলা চুল। রাজ অর্থ মাথা, রাজ এর বাংলা কি মাথা, এটা কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে, যেমন হয়তোবা আপনার মাথা ব্যথা করে ঔষধ প্রয়োজন, তখন কিন্তু অ্যারাবিয়ানদের সাথে কথা বলতে পারেন ফার্মেসিতে গিয়ে, বা বিশেষ করে মাসরিরাই বেশি ফার্মেসিতে থাকে, তখন তাদেরকে তারাও কিন্তু সম্পূর্ণ আরবিতে কথা বলে। যেমন রাস আওয়ার বা রাস আলাম, সরি আওয়ার না আলাম, আলাম অর্থ কি ব্যথা করা। হাগ্গি রাস সৌই আলাম অর্থ কি আমার মাথা ব্যথা করে। দাওয়া জিপ ঔষধ দাও বা ঔষধ দিন। তো দাওয়া অর্থ ঔষধ এবং জিপ অর্থ দাও বা দিন। এরপরে সাদিউন এর বাংলা স্তন, স্তন এর আরবি কি সাদিউন। কাদাম অর্থ পা, কাদাম এর বাংলা পা। আজহার অর্থ কি পিঠ, পিঠ এর আরবি কি আজহার। বাতন অর্থ পেট, বাতন এর বাংলা হচ্ছে পেট। লিসান অর্থ জিহ্বা, জিহ্বা এর আরবি কি লিসান। এরপরে সিন্নুন অর্থ দাঁত, সিন্নুন এর বাংলা কি দাঁত। ছুদুর অর্থ বুক, সুদূর এর বাংলা হচ্ছে বুক। সুররাহ এর বাংলা কি নাভি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার নতুন কোনো প্রবাসী বন্ধুকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।